SouvaggyeRdisha অনুষ্ঠানটি শুরু করছি। হ্যাঁ, আজকের টপিকটা আপনাদের জন্য একটু আলাদা, একটু অন্যরকম। হ্যাঁ, কিন্তু সবই সমস্যা, কারণ সত্যিই যদি আমাদের সব সমস্যা থেকে দূর হতে হয় তাহলে কোনো না কোনো টোটকা করতে হবে বা কোনো না কোনো কিছু করে নিজেদের জীবনযাত্রাকে ঠিক করতে হবে। এটা তো আমাদের মানে চিরাচরিত একটা এ হয়ে গেছে যে সমস্যা থেকে আমরা বেরোতে পারি না। আর সমস্যা এমন জিনিস, কোনো জিনিস থেকে যদি একটা সমস্যা থেকে বেরিয়ে আসি আবার একটা সমস্যা এসে পড়ে। তাই আজকে অবশ্যই যে দীর্ঘদিন অনেকের সবকিছু কাজে বাধা পাচ্ছি, শুধু বাধা, বা যদি কোনো কিছু ভাবছেন আপনার ক্ষেত্রে বিশেষ করে করার জন্য, সেই কাজটি কোনো জায়গা তো হলোই না, বরঞ্চ বাধা হয়ে আরো লেট হয়ে গেল, মানে প্রত্যেকটা কাজ লেট লেট লেট। এতে আপনি যথেষ্ট বিরক্ত হচ্ছে। কারণ ধরুন যে অর্থ আপনার আসার কথা পুরো ঠিকঠাক আসবে, সেইখানেই দেখলেন হঠাৎ করে অর্থটা এলো না, বাধা পড়ে গেল কোনো না কোনো কারণে। আপনি খবর পেলেন এখন হবে না, আরো দু বছর চার বছর পরে হবে বা আরো কিছুদিন পরে হবে, কিন্তু আপনার খুব প্রয়োজন ছিল, সেটাও একটা বাধা। তারপর আর একটা বাধা কি হচ্ছে, যেটা আপনি বুঝতে পারছেন যে কি সমস্যা আমার, কি হবে আমার এতে, কারণ কেন হচ্ছে না, বিয়ে বিয়ের ক্ষেত্র বা কেন হচ্ছে না, কর্মক্ষেত্র কেন হচ্ছে না, কেন এত ঋণে জর্জরিত হয়ে যাচ্ছি, এই সকল বাধা থেকে উদ্ধার পেতে গেলে একটি টোটকা অবশ্যই আজকে আপনাদের করতে হবে। আর সেটি করে দেখুন, আমার মনে হয় বহু মানুষ ভালো আছে, যেমন আপনারা ভালো থাকবেন। তার আগে বলে দিই, বুধবার দিন আমি থাকবো শোভাবাজার দেড়টার সময়। আর যদি মনে করেন আপনারা শোভাবাজারে দেখাতে চান তাহলে অতি অবশ্যই দেখান। আর হনুমান জয়ন্তীতে আপনারা যারা হনুমান কবচ বা মহামৃত্যুঞ্জয় বা যে কোনো কবচ আপনারা ধারণ করতে চান, এই হনুমান জয়ন্তী, কারণ হনুমানজি ছাড়া আমরা এখন কিছু বুঝি না। প্রত্যেক গৃহে দেখবেন হনুমানজিকে পুজো করা হয়, কিছু না হোক তার চালিশা পাঠ করা হয়, কিছু না হোক তার ছবি রাখা হয়। এত কিন্তু আগে আমার মনে হয় না যে দিক বিদিকে এত হনুমানজির প্রচলন ছিল, কিন্তু যখন আমরা আরো টিভি পর্দা মিডিয়ার মাধ্যমে জানতে পারছি, এখন আরো ইউটিউব হয়ে গেছে অনেক কিছু, যে হনুমানজির পুজো করলে কি হয়, কি কি পাই আমরা, কি কি পাই না, এই সকল বাধা থেকে অতিক্রম করতে, সকল রক্ষা থেকে অতিক্রম করতে গেলে কিন্তু আমরা হনুমানজিকে পুজো অর্চনা করেই থাকি কম বেশি। অনেকে বলে যে মেয়েদের পুজো করতে নেই, তারও আমি বিধি বলেছি যে মেয়েরা কিভাবে পুজো করতে পারবেন, তারও বিধি আছে। হ্যাঁ, কারণ অনেকে অনেক কথা তো আমরা শুনে গেছি যে হনুমানজি আহ বিয়ে হয়নি তাই মেয়েরা ছুতে নেই, একদম এগুলোর মধ্যে ধরবেন না। হ্যাঁ, করতে নেই, কিন্তু তার জন্য কি করব, উপায় তো আছে নিশ্চয়ই, সেই উপায়টাও আমি আপনাকে পরে বলে দেবো। কিন্তু যারা এই রকম কষ্টে ভুগছেন বা হনুমান কবচ রক্ষা কবচ দরকার আপনাদের, তারা কিন্তু শুধুমাত্র যে কোনো একটির জন্য কিন্তু সাত হাজার এক টাকা পাবেন। হ্যাঁ, আপনারা ভাবেন আমি কিন্তু যখন বিশেষ বিশেষ তিথি যায়, আমি প্রত্যেকটা তিথিতে কিন্তু আপনাদের চেষ্টা করি যে কিছু অফার দিতে বা কিছু অফারে আপনারা করতে। হ্যাঁ, অফার মানে কি, যেটা অনেক টাকা লাগতো সেই টাকা অল্প করতে। আর বশীকরণও আপনি করতে পারেন অবশ্যই, কারণ আহ বশীকরণের মাহাত্ম্য সবসময় রয়েছে। কিন্তু আমার কাছে যারা আসবেন তারা সবসময় জেনে রাখবেন দু মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিটের কিন্তু কাজ এটি নয়।
বা আপনি আসলেন দুদিন চার দিন তিন দিনের মধ্যে বশীকরণ হয়ে যাবে নয়, একুশ দিনে বশীকরণ হয়ে যাবে নয়, পনেরো দিনে বশীকরণ হয়ে যাবে একদম নয়। এগুলো হয় না। আমি একটা কাজ করে আপনাদের দেবো, সেটাই তো মিনিমাম সাত দিন, পাঁচ থেকে সাত দিন লাগে। তারপরে আপনাদের ওই সাত দিন পর আপনারা পড়বেন, আপনাদের সঙ্গে শরীরে আপনাদের ধার্য হবে, আপনার শরীরে মন্ত্রপাঠ করবেন, তাতে আরো প্রাণ প্রতিষ্ঠা হবে, তবে তো কাজ পাবেন। এটি পেতেও তো সময় লাগে। তাহলে কি করে আপনার একদিন দুদিন তিন দিনের মধ্যে ভাবেন যে হয়ে যাবে, সেটা আমি বুঝতে পারি না। কিভাবে হবে, কিভাবে করতে চান আপনারা, এটাও আমার মাথায় আসে না। কেন যান আপনারা ঠকেন, সত্যিই ঠকেন। আমাকে এও বলেছেন, দিদিভাই আমি গিয়েছিলাম দেখাতে, তা আমাকে বললো এত টাকা দিন, আমি টাকার মূল্য ধরছি না, এত টাকা দিন। তারপরে সে আমাকে একটা মাদুলি বের করে দিল। তখন আমি বললাম যে এই যে মাদুলিটা নিলে আপনার মনে একবারও সংশয় মানে সংকোচ হলো না, কেন মাদুলিটা দিয়ে দিলেন? আপনি তো জানতেনই না আমি কে, কোন মানুষটা আসছি, আমার বাবার নাম কি, আমি কোন বাসস্থানে থাকি, আমার কি গোত্র, তাহলে আপনি মাদুলিটা কি করে দিয়ে দিতে পারলেন? এই প্রশ্নটা আপনাদের হয়নি? যদি কেউ বলে আমি পরের দিন দিয়ে দেবো, কি করে পরের দিন আপনাকে দিল? সংকল্প করে কাজ সেরে ঘর সেরে পূজা, একটা পূজা অর্চনা করতেই তো মিনিমাম তিন থেকে চার ঘন্টা লেগে যায়। তাহলে আপনাকে কিভাবে সে পরের দিন দিয়ে দেবে? আপনার বাবা মা নিশ্চয়ই, ধরুন একটা নাম আছে, যে কোনো একটা নাম, ধরুন আমার নাম নিয়েছি রুমা ঘোষ, রুমা ঘোষের পিতার নাম আছে, মাতার নাম আছে। রুমা ঘোষ কাউকে দেখাতে গেল, রুমা ঘোষকে ভালো করার জন্য কেউ চট করে কোনো কিছু দিয়ে দেবে? এটা সম্ভব? এটা কি হয়? রুমা আমি রুমা ঘোষ দেখাতে গেছে, ঠিক আছে আমি বুকিং করেছি রুমা ঘোষ নামে দেখাতে যাব, কিন্তু রুমা ঘোষের পিতৃ পরিচয় নেই, রুমা ঘোষের কিচ্ছু নেই। যে রুমা ঘোষকে একটা কেউ মাদুলি দিয়ে দিল, রুমা ঘোষ মাদুলিটা নিয়ে চলে এলো, আর আমি ভাবলাম কাজ হবে। আর সেখানেই আপনারা ভুড়ি ভুড়ি টাকা দেন। আর যখন আমি কোনো টাকার কথা বলি যে এত টাকা লাগবে, তখন বলেন যে অন্য জায়গায় অনেক টাকা দিয়ে ফেলেছি, এই টাকা এখন দিতে পারছি না, কি করবো বলুন? আপনারা ঠকতে গেছেন, আপনারা ঠকছেন, তো আপনারা তবু বুঝতে পারছেন না যে আপনাদেরকে ঠকানো হচ্ছে। এইভাবে কোনো কবচ তাবিজ তৈরি হয় না। আপনার গ্রহগত প্রতিকার করতে গেলে আপনার দেখতে হবে কোন গ্রহ খারাপ আছে। যদি তান্ত্রিক ভাবে বা তন্ত্রক্রিয়ার মাধ্যমে আপনি ঠিক করতে চান, আপনার সকল সমস্যাকে শুনতে হবে যে এই সমস্যা আছে, তখন তার বিধি বিচার করে বের করতে হবে যে আপনাকে কোন কি দিলে, কেমন তন্ত্রের কোন প্রক্রিয়া করলে, কোন যন্ত্র মাখলে বা কোন যন্ত্র দিলে আপনারা সেইখান থেকে মুক্তি পাবেন। তাহলে মাদুলির ভেতরে কি ঢোকানো আছে জানি না, কিন্তু আমি দিয়ে দিলাম আমার কাজ করে যাবে, এটা হয় না। অনেক সময় আছে আপনারা বলেছেন দিদি রুদ্রাক্ষটা, আমি গেছিলাম একটা রুদ্রাক্ষ আমার হাতে ধরিয়ে দিয়েছে দু হাজার এক টাকা, তিন হাজার এক টাকা। আপনি প্রথমে বলেন তো দু হাজার এক টাকা যে রুদ্রাক্ষ নিল, রুদ্রাক্ষটা আপনার নামে অভিষেক করতে রেখেছেন বা অভিষেক করলো সেটাও তো আপনাকে করে দিতে হবে। আপনি গেলেন নিশ্চয়ই রুদ্রাক্ষটা একটা নামে অভিষেক করা ছিল না, আপনাকে দিয়ে দিলে আপনি পড়লে ধারণ করবে কি করে?
আমরা বাড়িতে পূজা অর্চনা কেন করি? যাতে আমাদের পূজা অর্চনাতে আমাদের ঈশ্বর প্রাণ প্রতিষ্ঠা হয়, সে যাতে চির বিরাজমান থাকে। ঠিক তেমনি প্রত্যেকটা ক্রিয়াকে কিন্তু আগে আমরা সংকল্পের মাধ্যমে তাকে অভিষেক করে বিধিনিষেধ সব মেনে সবকিছু উপাচার করে তবে কিন্তু একটা কাজ যদি করা হয় তবে কিন্তু সে সঠিক ক্রিয়া পায়। দেখিনি কে আছে? হ্যালো,
হ্যালো, নমস্কার দিদি, জয় জগন্নাথ।
নমস্কার, জয় জগন্নাথ। কার বিষয়ে জানা হবে?
দিদি, নিজের বিষয়ে।
নিজের বিষয়। ডেট অফ বার্থ
দশ নয়
দশ ন
উনিশশো সাতানব্বই।
দশ নয় উনিশশো সাতানব্বই।
উনিশশো সাতানব্বই।
সময়
সময় সকাল ছটা পঁয়তাল্লিশ।
সকাল ছটা পঁয়তাল্লিশ। জন্মস্থান
জন্মস্থান হাওড়া।
কন্যা লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যৈষ্ঠা নক্ষত্রে জন্ম। এটা জানা ছিল? হ্যালো, না মোবাইলটা মনে হয় ডিস্টার্ব করছে কোনো কারণে। হ্যালো, আপনি কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ দিদি, বলুন।
হ্যাঁ, বলছি আপনার কন্যা লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যৈষ্ঠা নক্ষত্রে জন্ম, এটা কি জানা আছে?
না দিদি।
আচ্ছা, এই প্রথম জানলেন তাই তো? প্রথমে যেটা আমি দেখতে পাচ্ছি আপনার, সেটি হচ্ছে জীবনে আড়াই বছর আগে, ঠিক আড়াই বছর, আড়াই তিন বছর আগে এত কষ্ট, এত দুর্দশা, চাকরির ক্ষেত্রে বহু জায়গায় মাথা ঠোকা, এমনকি বহুজনকে বলা কেউ আমাকে একটু দেখো, কেউ আমায় কিছু বলো যেখান থেকে আমি উদ্ধার হতে পারি, কেউ কিন্তু তোমার এই সহযোগিতা করতে সেদিন আসেনি।
হ্যাঁ দিদি।
কিন্তু তুমি হওয়ার পর তোমার পরিবারে কিন্তু উন্নতি, আনন্দ, খুশি হয়েছে, কিন্তু তুমি এখনো পর্যন্ত নিজেকে ঠিক প্রতিষ্ঠা করতে পারোনি।
হ্যাঁ দিদি।
আচ্ছা, আর একটা কথা হলো, বা পিতার শরীর খুব একটা ভালো যাবে না, কিন্তু পড়াশোনায় তুমি খুব ভালো ছিলে, তোমার নাম যশ ছিল, সবই আছে, কিন্তু নাম যশের সঙ্গে সঙ্গে এখন দুর্নাম যোগ, মানে যা করনি তা মিথ্যে অপবাদ চাপিয়ে দেওয়া হবে, তাতে মান সম্মান হানি হওয়ার চেষ্টা আছে, অনেকটা করার হবে মান মান সম্মান হানি। কিন্তু একটা জিনিস যেটা খুব ভালো দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ওভারঅল তোমার কনফিডেন্স লেভেলটা অনেক হাই।
হ্যাঁ,
এই কনফিডেন্স লেভেল হাই হওয়ার জন্য কিন্তু যথেষ্টভাবে তুমি ঠিক আছে চলো এখন কষ্ট পাচ্ছি এগিয়ে যাব, কিন্তু সরকারি চাকরির সম্ভাবনা নেই। আর অবশ্যই বলবো এই ছক প্রতিকার করা প্রয়োজন আছে,
ঠিক আছে দিদি।
কারণ কর্মক্ষেত্র নিয়ে তোমার প্রশ্ন ছিল, আমি যা যা বললাম তা ভুল বললাম না ঠিক বললাম?
হ্যাঁ দিদি, একদম ঠিক বলেছেন।
তাহলে সেই হিসেবে বলি, তাহলে তুমি কারোর সঙ্গে যোগাযোগ
আমি আমি এগিয়ে যাচ্ছি, এখনো চেষ্টা করে যাচ্ছি।
এখনো মানে চেষ্টা করছো কিন্তু কিছু হয়ে উঠছে না,
হ্যাঁ, এখনো কিছু হয়ে উঠছে না।
তুমি আমার সঙ্গে যোগাযোগ করো, কি করতে হবে আমি তোমায় বলে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে দিদি।
এবার বলছিলাম যে সকল সবাই এইরকম ভাবে বাধা পাচ্ছেন, তাহলে একটা কাজ করবেন, তারা শনিবার দিন এক মুঠো বা একশো পঁচিশ গ্রাম তিল নেবেন, একশো পঁচিশ গ্রাম মাসকলাই ডাল নেবেন, কালো মাসকলাই ডাল, একশো পঁচিশ গ্রাম কালো সর্ষে নেবেন, ঠিক একশো পঁচিশ গ্রাম কিন্তু কালো সর্ষে নেবেন, একটি পেরেক নেবেন। নেওয়ার পর সেগুলো সব একত্রে একটা ব্লু রঙের কাপড়ের মধ্যে বা কালো কাপড়ের মধ্যে, তার আগে একটা সরা নেবেন, সরি একটা সরার মধ্যে সবগুলো রাখবেন। রাখার পর তাকে ব্লু কাপড়ে ভালো করে বা কালো কাপড়ে ভালো করে বেঁধে নেবেন, দিয়ে শনিবার দিন জোয়ারের জলে ভাসিয়ে দিয়ে আসবেন। তার আগে আপনি যেই যে জিনিসগুলো নিয়েছেন ওগুলো আপনার মাথা দিয়ে সাতবার অ্যান্টি ক্লক বাই ঘুরিয়ে নেবেন, কাপড় সমেত বেঁধে নিন। যখন ঘোরাবেন তখন নিজে থেকেই বলবেন যে আমি আমি জানি এবার থেকে আমার সকল বাধা সবকিছু শেষ হয়ে গিয়ে আমি নতুন আশার আলো দেখতে পারবো, বা আমার খুব শীঘ্রই চাকরি বাকরি হয়ে যাবে, বা আমার আহ যে সকল বাধা পাচ্ছে সে বাধা থেকে আমি মুক্তি পাবো। এই সব বলে আপনি অ্যান্টি ক্লক বাই ঘুরিয়ে জলের মধ্যে ভাসিয়ে দিন, জোয়ারের জলে। এরকম যদি আপনি কমপক্ষে সাতটি শনিবার করতে পারেন তাহলে আপনি চমৎকারী উপকার পাবেন। আপনি অটোমেটিক দেখবেন কিভাবে সব যেন বাধা দূর হয়ে গেছে, কোথা থেকে আপনার কাজ রাজি হয়ে যাচ্ছে তাও আপনি বুঝতে পারবেন না, কোথা থেকে যেগুলো আপনি আটকে ছিল দীর্ঘদিনে, যারা আপনাকে প্রতিশ্রুতি দিয়ে ঝুলিয়েছিল তারাই আপনাকে ডেকে দিয়ে আবার কাজে লাগাবে। করে দেখুন সাতটা দিন খুব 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 উপকারী কিন্তু। ভালো থাকবেন, ভালো তো থাকতেই হবে আমাদের। সমস্যা আছে বলে কি ভালো থাকতে পারি না? না, সমস্যা আছে তবু ভালো থাকতে হবে, এটা ভেবেই করতে হবে আমাদের। তাই আজকে অনুষ্ঠানে প্রায় শেষের পথে, তবু বলবো যারা মনে করছেন তীব্র গরমে বেরাতে ইচ্ছে হচ্ছে না কিন্তু সমস্যাটাও জানানো জানার প্রয়োজন আছে, তাদের জন্য কিন্তু অনলাইন খোলা রইল। যেভাবে সামনে আসলে Prediction হতো সেইভাবে কিন্তু আপনাদেরকে ফোনের মাধ্যমেই বলা হবে, এমনকি যদি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে সেই নাম্বারে আপনাদের প্রেডিকশনের ছকটা পাঠিয়ে দেওয়া হবে। তারপর যদি কোনোভাবে মনে হয় আপনি রেমেডি করবেন তাহলে ওই ছকের কাগজটা রেমেডির সঙ্গে আপনাদের বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। আর যারা মনে করছেন আমার সঙ্গে দেখা করতে চাইছেন তাহলে তারা শনিবার দিন হাওড়া ময়দান, আর বুধবার দিন শোভাবাজার, মঙ্গলবার কালীঘাট, বুধবার বৃহস্পতিবার ব্যারাকপুর, এগুলোতে যোগাযোগ করুন। আর বুধবার দিন শেওড়াফুলি, শেওড়াফুলির ডেটটা একটু চেঞ্জ হয়েছে, আপনারা যোগাযোগ করুন, আমি বলে দেবো কোথায় কখন বসছি আর আপনাদের জানিয়ে দেওয়া হবে। একদম মানে নিরাশা হবেন না। সোমবার দিন শিয়ালদা, আপনার আপনাদের নিরাশ হওয়ার জায়গা নেই। আমি যদি থাকি, আমি যতদিন বাঁচবো আপনাদের সমস্যা থেকে বের করতে চাবো। বহু মানুষেরা আমাকে কিন্তু আহ বহুভাবে আহ বাধা দেওয়ার চেষ্টা করলেও আমি কিন্তু এমনই মহিলা যে বাধা মানতে চাই না। ঠিক তেমনি প্রত্যেক মা বোনদের বলছি, যদি মনে করছেন যে আপনি সমস্যা থেকে বেরাতেই পারছেন না, আপনাকে কেউ বাধা দিচ্ছে, তার সেই বাধা অতিক্রম করে বেরাতে হবে। মেয়েরা সব পারে। মেয়েরা প্রয়োজন হলে যেমন মা দুর্গা হয়েছে, মেয়েরা প্রয়োজন হয়ে মা লক্ষ্মী হয়েছে, মেয়েরা প্রয়োজন হলে মা কালী হয়েছে। তাই মেয়েরা পারে না এমন কোনো কাজ নেই। শুধু আপনাদের বিশ্বাস বাড়াতে হবে, শক্তি বাড়াতে হবে, ধৈর্য বাড়াতে হবে, এটাই কিন্তু আপনাকে অনেক দূর নিয়ে যাবে। ভালো থাকুন, নমস্কার।
দূর আর দূরে নেই, অচেনা আর চেনা।